ওফো ভিউজ আসছে না, ওফো ভিউজই আসছে না রে, ভিউজ আসছে না, আমার খেলা খতম, শেষ শেষ, আমি শেষ। ভিউজ আসছে না, ভিউজ আসছে না, ভিউজ আসছে না, আসছেই না ভিউজ। আজকের ভিডিওতে আমি তোমাদের বলবো এমন কিছু ক্রিয়েটরদের কথা, আমি তাদের নাম মুখে নেব না, স্ক্রিনে তোমরা ছবি দেখতেই পাবে। এমন কিছু ক্রিয়েটরদের কথা, বাংলা ক্রিয়েটরদের কথা, যারা নিজের ভুলের জন্য নিজের ভিডিওতে ভিউজ আনতে পারছে না, বাট তারপর তারা বলছে যে অডিয়েন্স সাপোর্ট করছে না, আমরা তো কোয়ালিটিফুল ভিডিও বানাচ্ছি, অডিয়েন্স কেন ভিউজ আসছে না কি বুঝতেই পারছি না, আমি তো সব কিছুই ঠিক করছি, এরকমই কিন্তু তারা বলে থাকে। বাট তারা নিজেরা কখনো নিজেদের ভুলটা ধরে না। কেউ যদি ধরতেও যায়, ধরাতেও যায়, তাও তারা নিজের ভুলটা দেখতে চায় না যে আমি ভুল করতেই পারি না, এমন একটা বিষয়। ভুল কিন্তু সবাই করে, আমিও ভুল করি। পৃথিবীতে ভুল ছাড়া মানুষ হয় না, মানুষ মানেই ভুল আর ভুল মানেই মানুষ, এটা কিন্তু আমরা সবাই জানি, বাট তারা এটা বুঝতে চাচ্ছে না। তো আজকে ভিডিওতে আমি তোমাদের সেটাই বোঝাবো, সেরকম ভুলই কি তোমরা তো করছো না, যদি তোমরা করে থাকো তোমাদের অবস্থা কিন্তু এমন ক্রিয়েটরদের মতোই হতে পারে। দেখো, বাংলার টেকনিক্যাল জগৎ বললেই সবার প্রথমে আমাদের মাইন্ডে নাম আসে ইউটিউবার হও, আর তার সাথে সাথে অল বাংলা টিপস, এই দুজনের নামই আসে আমাদের মাথায়। বাট এরা কি কি ভুল করে থাকে আজকের ভিডিওতে আমি বলবো। কেউ তারা যদি আমার ভিডিওটা দেখো কিছু মনে করবে না, আমি কিন্তু তোমাদের দাদার মতো সম্মান করি, তার জন্যই ভিডিওটা বানাচ্ছি। তোমাদের কিন্তু অপমানের জন্য এই ভিডিওটা আমি বানাচ্ছি না, তোমাদের অপমান করার কোনো উদ্দেশ্য আমার নেই, তোমাদের ভুলটাই শুধু আমি ধরিয়ে দিতে যাচ্ছি দাদাভাই, ঠিক আছে। সবার প্রথমে আমি দুজনের চ্যানেলে একসাথেই বলছি, একই ভুল করে দুজনে। অল বাংলা টিপস তার মিলিয়ন সাবস্ক্রাইবার, তার পাশাপাশি ইউটিউবার হও তার 100K plus subscriber হয়ে গেছে, 200K হতে গেল। তো তারা কি ভুল করে যার জন্য তাদের সাবস্ক্রাইবারের আশেপাশেও তাদের ভিডিওর ভিউজ নেই। মিলিয়ন সাবস্ক্রাইবার যেখানে সেখানে আছে 10,000 views, 7,000 views, 5,000 views, 20,000 views, average views ধরা যায় 10,000। কারটা অল বাংলা টিপস, আর বাকিগুলো তো আমি বলছি না, যার মিলিয়ন সাবস্ক্রাইবার তার কথাটা আমি বলছি। দেখো তাদের ফার্স্ট ভুল কি? ফার্স্ট ভুল এডিটিং। দেখো 2025-এ যদি তুমি ইউটিউবে স্ট্যান্ড করতে চাও তাহলে কিন্তু এডিটিং শেখা তোমার একটা বিরাট বড় একটা ভূমিকা পালন করে। তাদের শুধু ভিডিওর কোয়ালিটিটা ইমপ্রুভ হয়েছে, হ্যাঁ তাদের আগে যা কোয়ালিটি ছিল এখন হয়তো কোয়ালিটি অনেক ইমপ্রুভ হয়েছে, তাদের ক্যামেরাই নামে ইমপ্রুভ হয়েছে, তাদের পিছনে যা সেট আপ থাকে, যেমন অল বাংলা টিপসের পিছনে কত সেট আপ, তার যদি তারা 10% ইউজ করতো না, তারা কত কোয়ালিটি ফুল ভিডিও বানাতে পারতো, কেমন এডিটিং করতে পারতো। আমি বলছি না যে অ্যানিমেশন লাগালে ভিডিও ভালো হয়, বাট এডিটিং কিন্তু প্রত্যেকটা ভিডিওর জন্য দরকারি, বাট তারা কিন্তু কিছুই করে না। আমি জানি যে প্রত্যেকদিন ভিডিও দেওয়ার জন্য এডিটিং করা যায় না, বাট তারা কি একদিন পরপর ভিডিও দিতে পারে না? একটা ভিডিও খারাপ এডিট করলো, পরের ভিডিওটা কি ভালো এডিট করা যায় না? কিন্তু তারা করবে না। তারা ভাবে 2021 সালে যেমন করে এসেছি আমরা এখনও তাই করব, তাহলেই হয়ে যাবে। এইটাই ভুল। তোমাদেরও আমি বলবো তোমরা কিন্তু নিজের ভিডিওটা পারফেক্ট এডিট করো। এবার 2 নাম্বার যেই ভুল যার জন্য তার চ্যানেলে আজকে এই অবস্থা, সেটা কি? সেটা হচ্ছে থাম্বনেইল। দেখো 2021-এ যেই থাম্বনেইল চলতো 2025-এ কি সেই থাম্বনেইল চলবে? দেখো 2021-এ কিন্তু খুব কম সংখ্যক ইউটিউবার ছিল ইউটিউবে, বাট 2025-এ কিন্তু সেই তুলনায় অনেক কম্পিটিশন বেড়ে গেছে, যার জন্য তোমার চ্যানেলটাও কিন্তু একটা কম্পিটিশনের মধ্যে দিয়ে যাচ্ছে। যার ফলে তোমার চ্যানেলে এমন কিছু ইউনিক জিনিস থাকতে হবে যে ইউনিক জিনিসের মাধ্যমে তুমি নিজেকে গ্রো করতে পারো। তার মধ্যে একটা ইম্পর্টেন্ট জিনিস হলো থাম্বনেইল। থাম্বনেইল এমন একটা জিনিস যেটার জন্য আমাদের অডিয়েন্স আমাদের ভিডিওতে প্রবেশ করে। এবার যদি আমি থাম্বনেইলই ভালো না বানাই তাহলে কী করে হবে? আমি বলছি না যে তাদের থাম্বনেইল খারাপ হয়, বাট তারা নিজের থাম্বনেলে বোঝাতে পারে না। দেখো থাম্বনেলে প্রধানত দুটো জিনিস দিয়ে বোঝায়, এগুলো সব কিছু একটা কোর্স আছে। আমার একটা আশা আছে তোমাদের এরকম একটা কোর্স পড়াবো, তোমাদের যারা যারা কোর্স কিনতে চাও কিনো, সেটা পরের বিষয়, সেটা আমি তোমাদের পরে বুঝিয়ে বলবো। বাট এখন ভিডিওর মেইন পয়েন্টে আসছি, ভিডিও থেকে দূরে যাবো না। দেখো থাম্বনেল প্রধানত দুই ধরনের হয়, কি একটা তুমি ছবি দিয়ে বোঝাও মুখের ইমপ্রেশন দিয়ে, আরেকটা বোঝাও তুমি লেখা দিয়ে। ফার্স্ট ছবির ইমপ্রেশন, সেটা কেমন? দেখো আমি তোমার থাম্বনেল দিয়ে দিলাম আমার স্ক্রিনে একটা, এটা হচ্ছে ছবির ইমপ্রেশন। ছবির ইম্প্যাক্ট দেখে মানুষ বুঝে যাবে যে ভিডিওতে কী আছে। আরেকটা কি? আরেকটা হচ্ছে ভিডিওর থাম্বনেলের লেখা। থাম্বনেলে যেই লেখাটা দেবে টেক্সটের মাধ্যমে বোঝাও। আমার মতে টেক্সটের মাধ্যমে বোঝানোটাও ভালো আর ছবির মাধ্যমে বোঝানোটাও ভালো, বাট তারা কী করে কোনোটাই করে না, দুটো মিক্সচার করতে চায়, যার জন্য কোনোটাই হয় না। তাদের আমি বলবো যে কোনো একটা করতে, শর্টে কিছু লেখো বা ছবির মাধ্যমে কিছু বোঝাও বা লিখে বোঝাও, দুটো একসাথে বোঝালে হবে না। আজকালকার দিনে কী করে তারা থাম্বনেলে এই বাটনটা অন করে দাও, এই বোতাম অন করে দিলে ভিডিও ভাইরাল, এরকম করলে কিন্তু আজ থেকে হবে না। এই 2025-এ কিন্তু তারা স্ট্যান্ড করতে পারবে না, তারা কিন্তু ভ্যানিশ হয়ে যাবে, তাদের চ্যানেলটা তারা নিজেই বুঝতে পারবে না। তোমরাও কিন্তু এই ভুলটা করবে না। 3 নম্বর পয়েন্ট, অ্যাঙ্গেল চেঞ্জ। ঠিক আছে, যদি তোমার ভিডিওতে একটা এডিটিং থাকে পারফেক্ট, তাহলে কিন্তু সেই ভিডিওতে অ্যাঙ্গেল চেঞ্জ করতে হয় না। বাট তোমার কিন্তু যদি ভিডিওতে এডিটিং না থাকে তাহলে একটু অ্যাঙ্গেল চেঞ্জ করে দেখো, অডিয়েন্স আরও দেখতে ভালোবাসে। সে তোমাদের একটা উদাহরণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো একটা মুভি, একটা সিনেমার সিনেমাদের কত দিক দিয়ে দেখানো হয়, কত অ্যাঙ্গেল দিয়ে দেখানো হয়, যার ফলে অডিয়েন্সরা বোর ফিল করে না। এটাই কিন্তু একটা স্ট্র্যাটেজি, যে স্ট্র্যাটেজির মাধ্যমে অডিয়েন্সের মন জয় করে ক্রিয়েটররা, মানে যারা মুভি বানায় তারা। এটা আমি তোমাদের আশা করি বোঝাতে পারলাম। কিন্তু এরা কি করে, এরা মুখের সামনে ধরলাম, চলো আজকে ভিডিও শুরু করছি, আজকে এখানেই শেষ করলাম, হ্যান ত্যান ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এটুকুনি তারা করে থাকে, বাট আর কিন্তু কিছুই করে না। তারা যদি সামান্য একটু অ্যাঙ্গেল চেঞ্জ করতো না, কথায় কথায় অ্যানিমেশন, কথায় কথায় অ্যাঙ্গেল, তাই তাদের ভিডিওটা কোন লেভেলে পৌঁছে যেত, অডিয়েন্স বোর ফিল করতো না। আর তারা তারপরে বলবে কি এসব না করে যে আমার ভিডিওতে ভিউজ আসছে না কেন, ভিউজ আসছে না কেন, আমি তো সব পারফেক্টই করছি, কেন আসছে না। আর 4 নাম্বার পয়েন্টটা কী জানো? 4 নাম্বার ভুলটা তোমরাও কিন্তু এটা করে থাকো, বোরিং। মানেটা কি? মানে তারা অডিয়েন্স দেখার জন্য কি করতে এসেছে তার ভিডিওতে। ধরো আমি একটা ভিডিও বানিয়েছি যে ভিডিও এই সেটিংস অন করলে ভিডিও ভাইরাল হবেই, তো অডিয়েন্স কী জন্য আমার ভিডিওতে আসবে? সেই শুধু সেটিংসটা দেখার জন্য, আর কি কিছু তারা দেখতে আসবে? হ্যাঁ, আমি বলছি না যে ভিডিওর শুরুতে কিছু বলা উচিত, হ্যাঁ নিশ্চয়ই বলা উচিত, আমিও বলি, সব ক্রিয়েটররা বলে, বাট এতটাই তারা বকে যায় যে কোনো কাজই দেখায় না, কাজের থেকে বেশি বকে বেশি। ধরো ভিডিওটা হবে 5 মিনিটে, তারা সেখানে টেনে বানাবে 10 মিনিট। আমি কিন্তু তাদের উপহাস করছি না, আমি বারবার বলছি, তারা টেনে 10 মিনিট বানিয়ে দেবে ভিডিওটা। তারপর বানানোর পর বলবে এ কি আমার ভিডিওটা দেখলো না কেন অডিয়েন্স, কী হলো আমি বুঝতে পারলাম না, আমার ভিডিওতে কেন ভিউজ আসলো না কেন, থাম্বনেলটা তো ভালোই বানিয়েছিলাম।
এরকম তারা বলবে, এরকম মনোবৃত্তিটাই তাদের ভিতর দিয়ে আসবে। তাই বলবো তোমরা নিজের অডিয়েন্সকে বোরিং ফিল করিও না। 2025-এর কম্পিটিশনের যুগে যদি তুমি দাঁড়াতে চাও তাহলে কিন্তু তোমাকে অডিয়েন্সকে বোর ফিল হতে দিলে হবে না। একটা কথা দেখো, আমাদের বাংলা ক্রিয়েটরদের তো এই অবস্থা, বাট যে আমাদের মনোজ দে টেকনিক্যাল লাইনের সবচেয়ে বড় ক্রিয়েটর, তার সাবস্ক্রাইবার কত? 6 মিলিয়ন, তার ভিউজ আসে কত? 1 মিলিয়ন 500K, average view ধরা যায় তাদের 1 মিলিয়নের কাছাকাছি, 9900K এরকম একটা বিষয় আছে। বাট তার কেন এত ভিউজ আসে জানো? তার হচ্ছে স্ট্র্যাটেজি আছে। তার ভিডিওগুলো দেখে আসো তো কতক্ষণে, তার ভিডিও থাম্বনেলগুলো দেখে আসো কতটা আছে, তার অডিয়েন্সকে সে বোর ফিল হতে দেয় না মনোজ দে, তার জন্যই কিন্তু সে আজকে এই জায়গায় আছে। বোর ফিল যদি তুমি হতে দাও তোমার অডিয়েন্স কিন্তু তোমাকে পছন্দ করবে না। দেখো তুমি কি কোনো তোমার ধরো বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড, সে যদি বোরিং হয় তাহলে কি তুমি তাকে পছন্দ করবে? নিশ্চয়ই করবে না। তো আজকে ভিডিওটা এইটুকুনি, বেশি বাড়াচ্ছি না। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবে। বাই the by, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত বন্দে মাতরম, জয় হিন্দ।